নমস্কার বন্ধুরা, kakali ki duniya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদেরকে যে গল্পটি আমি পড়ে শোনাবো সেই গল্পের নাম রক্তের দাগ, লেখক পরেশ ভট্টাচার্য। তাহলে বন্ধুরা, গল্পটা আমি পড়ছি। যে ট্রেন ধলভূমগড়ের পৌঁছানোর কথা রাত ৮টায়, পৌঁছলো রাত ১২টায়। খড়গপুর থেকে নির্দিষ্ট সময়েই ছেড়েছিল ট্রেনটি, কিন্তু ঝাড়গ্রাম স্টেশনের মুখে সিগন্যাল না পেয়ে ঝাড়া ২.৫ ঘন্টা দাঁড়িয়ে রইল ট্রেনটি। ধলভূমগড় স্টেশন যখন ট্রেন এসে দাঁড়ালো তখন ১২টা বাজতে ৭ মিনিট বাকি। এই এলাকাটি জঙ্গল এলাকা। সন্ত্রাসবাদী কার্যকলাপের জন্য প্রায় এক বছর এ লাইনে রাতে ট্রেন চলাচল করতো না, এখন করছে। স্টেশনে নামলাম, শুনশান প্ল্যাটফর্ম, জনাচারেক যাত্রী নামল, কাউকে দেখলাম না। ইতি উতি তাকাই, কোথাও কেউ নেই, এমনকি চায়ের দোকানও বন্ধ। কি করব আমি ভাবছি, ভাবছি এত রাত্রে নাই বা রবিদার বাড়ি গেলাম, রাতটা স্টেশনে কাটিয়ে দিয়ে ভোরবেলা বেরিয়ে যাব। পরক্ষণেই মনে হলো রবিদার বাড়ি তো বেশি দূর নয়, সে বাড়ি তো এসেছিলাম, রিকশায় মিনিট পাঁচেক লেগেছিল। বাইরে যদি রিকশা পাই তো ভালো, না পেলে পায়ে হেঁটেই চলে যাব। হেঁটে গেলে তো ১৫-২০ মিনিট লাগবে বড় জোর। সঙ্গে তো লটবহর কিছুই নেই, শুধু কাঁধে একটা কাপড়ের ঝোলা ব্যাগ। ভাবলাম চলেই যাই। ১২টা বাজল, ১২:৩০টার মধ্যে পৌঁছে যাব। গরমকালে এটা কোনো তো ব্যাপারই নয়। স্টেশনের বাইরে এলাম, কোথাও কেউ নেই। বাইরে পথের দুধারে সারি সারি দোকান, কিন্তু বন্ধ। রিক্সা টিক্সা কিছুই নেই। পা বাড়াতে গিয়েও ভাবছি যাব কি না।
শেষ পর্যন্ত পা বাড়ালাম। যদিও রাস্তায় আলো জ্বলছে, তবুও ব্যাগ থেকে টর্চটা বার করে হাতে নিলাম। মিনিট 4-5 হেঁটে পথের বাঁকে এসে দেখি একটু তফাতে একটি দোকান খোলা, সেটি চায়ের দোকান। দোকানের কাছে এলাম, দেখলাম নিবন্ত আঁচে এখনও চায়ের কেটলিতে জল ফুটছে। দোকানদার পিছন ফিরে দাঁড়িয়েছিলেন। ভাই চা হবে কি না বলতে ফিরে তাকালেন। ফ্যাকাশে চেহারার মানুষ, মধ্যবয়সী, মাথায় চকচকে টাক, কিন্তু গোঁফের বাহার আছে, থুতনি প্রায় নেই, নাকটা বাজ পাখির মতো, গলাটা অসম্ভব রকমের লম্বা, মাথা সামনের দিকে নুয়ে পড়া, বড় বড় দুটি চোখ যেন ঠিকরে বেরিয়ে আসছে। চা খাবেন? লোকটি কিছুটা নির্লিপ্ত ভঙ্গিতে বললেন। চা খান তো বানায়, লিকার না দুধ? যা খুশি। কিছু খাবার দাবার আছে? বিস্কুট আর বাজারে লাড্ডু আছে। বসুন আপনি, আগে চা বানাই। জলের কেটলি উনুন থেকে নামিয়ে ছোট ডেকচিতে দুধ চাপিয়ে দিয়ে লোকটি আমার মুখের দিকে তাকালেন, বললেন, অনেকটা দুধ আছে, কি আর করব, আপনার জন্য আদা মরিচ তেজপাতা দিয়ে দুধের চা বানিয়ে দিচ্ছি, খেলে আপনার মনে থাকবে। বলছেন? লোকটি বেশ যত্ন করে চা তৈরি করলেন। বড় কাঁচের গ্লাস ভর্তি চা। চায়ের গ্লাসটি আমার দিকে এগিয়ে দিলেন। হাত বাড়িয়ে চাটি নিলাম। চায়ের গ্লাসে চুমুক দিয়েই বললাম, চমৎকার চা তো, কলকাতার বড়বাজারের শর্মার চা হেরে যাবে তো। আবার যদি কখনো ধলভূমগড় আসি। কথা বলতে বিষম লাগলো। চা ছিটকে প্যান্টের জামায়। নিজের কাছেই নিজে অপ্রস্তুত হলাম। সামলে নিয়ে বললাম, আপনার নামটা যেন কি? নকুর মাহাতো। আপনার? অপূর্ব হালদার। আপনি যাবেন কোথায়? ধলভূমগড়। সে তো বুঝতে পারছি, ধলভূমগড়ে কোথায়? রাজবাড়ির কাছাকাছি। কোন পাড়ায়, কার বাড়ি? রাসমঞ্চের কাছে, ওই রবি সামন্ত আছে না, তার বাড়ি যাব। মানে ঠিকাদার বাবুর বাড়ি? আমরা মানে এখানকার লোক তাকে ঠিকাদার বাবু বলেন যে।
উনি কি আপনার আত্মীয়? তা বলতে পারেন। এই রাতে সে বাড়িতে কি না গেলে কি হয়? এখন আপনি যাবেনই বা কি করে? না পাবেন কোনো রিক্সা, না পাবেন কোনো কিছু। এখন রাত 12:30 বাজতে চলল, তাই বলছি নাই বা গেলেন। তারপর এখন কি আর আগের সে জঙ্গলমহল আছে? তা ঠিক, কিন্তু কিন্তু আবার কি? গরমকাল, আর 3-3.5 ঘন্টা বাদে তো রাত শেষ হয়ে যাবে। ভোরের পাখিরা ডাকবে, সেই বনের পাখির ডাক শুনতে শুনতে চলে যাবেন ফুরফুরে হাওয়ায়। নকুড় মাহাতো বেশ কাব্য রস মিশিয়ে কথা বলতে পারেন তো, দেখে তো উল্টোটাই মনে হয়। যাই হোক, চায়ের গ্লাসে শেষ চুমুক দিয়ে বললাম, চমৎকার চা পান করলাম, দুধের চা, খিদে তেষ্টা দুই মিটল। বলুন কত দাম? দাম? নকুড় মাহাতো যেন আকাশ থেকে পড়লেন, বললেন, দাম? দামটা কিসের? আমার দোকান তো বন্ধ হয়েই গেছে রাত্রি 11:30টায়। বুঝতে পারছি না, এখন তো 12:45 বাজতে চলল, আপনার খোলা দোকানেই তো বসে আছি। আরে অপূর্ব ভাই, এখন এটা তো আমার ঘর, সবে শোবার তোড়জোড় করছি, আপনি এলেন। নয়তো দোকানে জল ছিটিয়ে বন্ধ করেছি 1.5-2 ঘন্টা আগে। এবারে বুঝলেন তো? দামটা নিলে পারতেন। না, পারতাম না। নকুড়বাবু হঠাৎ যেন একটু ক্ষেপে গেলেন, বললেন, কি পারতাম কি পারতাম না তা কি আমি বুঝি না? আর কথা না বাড়িয়ে ঝোলা কাঁধে উঠেই দাঁড়ায়। আমি কিছু বলার আগে নকুড়বাবু বললেন, যাবেনই যখন তখন আমার কয়েকটা কথা শুনে যান। আচ্ছা বলুন। বসুন বলছি। নকুড় তাকে হাত বুলিয়ে বলতে লাগলেন, আপনাকে এখন পায়ে হেঁটেই যেতে হবে। একটা অনুরোধ, পিছন দিকে যদি কোনো রিক্সা আসে আর রিক্সাওয়ালা যদি আপনাকে ডাকে, হ্যাঁ আরও একটা কথা, সে রিক্সায় যদি কোনো একজন সোয়ারি থাকে, আপনি সে রিক্সায় উঠবেন না, কোনো মতে উঠবেন না। কেন? সব কিছুর উত্তর হয় না অপূর্ববাবু, আমার কথাটা মনে রাখবেন। আর কিছু?
রাস্তা চলবেন সামনের দিকে চোখ রেখে, কোনো কারণে পিছন দিকে ফিরে তাকাবেন না। যান আর দেরি করবেন না। আশা করি ভালোই ভালোই পৌঁছে যাবেন। আর একটা কথা জিজ্ঞাসা করছি, অন্যভাবে কিন্তু নেবেন না, আপনি ভূতটুতের ভয় করেন না তো? এবারে না হেসে পারলাম না, বললাম, জানেন নকুড়বাবু, ভূত আর ভগবান দুয়ের কোনোটাতেই আমার বিশ্বাস নেই। তবে কেউ যদি বিশ্বাস করে সে করুক গে। যাক, আমি চলি। ইচ্ছে রইল কাল ফেরার পথে আপনার দোকানে চা খেয়ে যাব। নকুড় কোনো কথা বলল না। আমিও আর কথা না বাড়িয়ে চলতে আরম্ভ করলাম। ঘড়িতে সময় দেখলাম রাত 1টা বেজে 20 মিনিট। পায়ে পায়ে চলছি, টর্চ হাতে, তবে জ্বালতে হচ্ছে না। রাস্তায় আলো আছে, পথ পরিষ্কার দেখা যাচ্ছে। আগে একবার এসেছিলাম, বছর ওই 12 আগে। তখন রাস্তায় পিচ ছিল না, এখন পিচ পড়েছে। রাস্তা আগের চেয়ে কিছুটা চওড়াও। রাস্তার দুধারে এত বাড়িঘরও ছিল না। পথের দুধারে গাছপালার মধ্যে বেশ ছিমছাম সব বাড়ি, কিছু দোকান পসারও আছে, কিন্তু এখন সবই বন্ধ। তবে এক একটা বাড়ির বাইরে আলো জ্বলছে, কিন্তু কোনো বাড়ির জানলা দরজা খোলা কিন্তু নেই। হয়তো বা সন্ত্রাসবাদের হামলার ভয়ে কিংবা টহলদারি সেনা বা পুলিশের ভয়ে। এসব এলাকায় সেনা পুলিশের যৌথ বাহিনী টহল দেয় যে, যদিও এখনো পর্যন্ত আমার চোখে পড়েনি। সময়ের সঙ্গে অনেক বদলে গেছে ধলভূমগড়। এখন একটাই চিন্তা, রবিদার বাড়ি চিনতে পারবো তো? দুটি থাম আছে রবিদার বাড়ির সামনে। একটি থামের গায়ে পাথরের লেখা সামন্ত বাড়ি, ধলভূমগড়। আরও খানিক পথ এসেছি, জীর্ণ মন্দির চোখে পড়ল। সেবারে যখন এখানে আসি দিন তিনেক ছিলাম। তার মধ্যে একদিন রবিদার সঙ্গে এই শিব মন্দিরে এসেছিলাম। এই মন্দিরে শিব নাকি একটু অভিমানী। এখানে কোনো বাড়িতে কেউ এলে যদি গৃহকর্তা বা অন্য কেউ তাকে মন্দিরে না নিয়ে আসে, শিব নাকি দুঃখ পান। এই লোকশ্রুতি সবাই বিশ্বাস করে।
মন্দির পেরোতেই কানে এলো রিকশার টুংটাং। বুঝতেই পারল রিকশা এদিকেই আসছে। রিকশা দাঁড়িয়ে পড়ল পিছনে। কোথায় যাবেন বাবু? আমি রাজবাড়ির দিকে যাচ্ছি, যাবেন তো উঠে পড়ুন। এই মুহূর্তে মনে পড়ল নকুড় মাহাতোর কথা, রিকশাওয়ালা যদি আপনাকে ডাকে তাহলে সেই রিকশায় আপনি উঠবেন না। রাজবাড়ির দিকে যাবেন তো উঠে পড়ুন। রিকশা চালকের কণ্ঠস্বর কেমন ভাঙা ভাঙা। দেখলাম লিকলিকে রোগা চেহারা রিকশা চালকের। রিকশাটা খালি নয়, একজন সোয়ারিও আছে। এবারে আরোহী জিজ্ঞাসা করলেন, আপনি যাবেন কোথায়? রাসমঞ্চের কাছে, সামন্ত বাড়ি। বুঝেছি, আপনি উঠে পড়ুন, আমি ওই দিকেই যাচ্ছি। নকুড় মাহাতোর কথা মনের মধ্যে পাক খাচ্ছে, বুঝতে পারছি না কি করব। আরে উঠে পড়ুন তো, আপনি ভাগ্যবান, এই রাতে রিকশা পেলেন। উঠে পড়লাম রিকশায়। তাকালাম পাশে বসা মানুষটির দিকে। এ কি, কি দেখছি? এ তো রক্ত মাংসের মানুষ নয়, মানুষের কঙ্কাল। বুকটা কেঁপে উঠল। তাকাই রিকশা চালকের দিকে। একটা কঙ্কাল রিকশা চালকের চালিয়ে নিয়ে যাচ্ছে। জীবনের কখনো ভূত টুত বিশ্বাস করিনি, এখনো করি না। ভাবছি এটা বোধ হয় মনের ভুল। আবার ফিরে তাকাই সোয়ারির দিকে। না আলো না অন্ধকার, দেখতে পাচ্ছি কঙ্কালটা যেন হাসছে। লাফিয়ে পড়ব ঠিক করলাম, কিন্তু পারলাম না। কঙ্কালটা তার বাঁ হাত দিয়ে জড়িয়ে ধরলো আমাকে, বলল, আমরা জ্যান্ত মানুষের মনের ভাষা পড়তে পারি। তার মানে তুমি সহজ কথার মানে বোঝো না? এই নাটা শুনছিস? রিক্সা চালকের নাম নাটা। নাটা হি হি করে হাসতে আরম্ভ করলো। কি বিশ্রী হাসি! পাশের কঙ্কালটি ফ্যাসফ্যাসে গলায় বলল, জানো, তোমার মতো আমিও একদিন মাঝরাতে নাটার রিকশায় উঠেছিলাম। সেদিন তোমার মতো আমিও মানুষ ছিলাম, আমিও ভূত পেতনি বিশ্বাস করতাম না, কিন্তু এখন। কথা শেষ করে সোয়ারি ভূতও হাসতে আরম্ভ করলো। সাহসে বুক বেঁধে বললাম, তোমরা কি করতে চাও বলো তো? বুঝতে পারছো না? আমরা এ দেশে ভূতের রাজ্য কায়েম করতে চাই। কিলিয়ে যেমন কাঁঠাল পাকায়, তেমনি আমরা কিলিয়ে ভূত বানাই। মেজাজ গেল বিগড়ে। কঙ্কাল যেমন আমাকে জপটে ধরে আছে, আমিও দু হাত দিয়ে কঙ্কালের মাথাটা ধরতে গেলাম, কিন্তু পারলাম না। কোথায় কঙ্কাল? কেউ তো নেই। রিকশাটা তখন উড়ে চলার মতন ছুটছে। রিকশাওয়ালার নামটা জেনে গেছি। বললাম, নাটা ভাই একটু আস্তে চালাও। নাটার দিক থেকে কোনো সাড়া নেই। রিকশা আরও বেগে ছুটতে আরম্ভ করলো। আমার মন থেকে সাহস এখন উবে যায়নি, আমার বিচার বুদ্ধিও লোপ পায়নি। ভাবছি সত্যিই কি আমি আমার রিকশায় চেপে চলেছি, নাকি এ একটা ভয়ঙ্কর দুঃস্বপ্ন? হাওয়ার গতিতে রিকশা ছুটছে। কঙ্কাল দেহি নাটা এক একবার পিছন ফিরে তাকাচ্ছে। যা হবার হবে এই ভেবে সজোরে জোড়া পায়ের লাথি মারলাম কঙ্কালের কোমরে। রিকশাটা পাক খেয়ে পড়ল রাস্তার ধারে কাঁচা নর্দমার পাশে। ছিটকে পড়লাম আমি। আর এই মুহূর্তে লোডশেডিং, অন্ধকার নেমে এলো। উপুড় হয়ে পড়েছি, দু হাতে কনুইয়ে চোট লেগেছে, পাশেই ময়লা ফেলার ভ্যাট, ওর ওপর পড়লে আর হয়তো রক্ষে ছিল না। ডান হাতের কনুইয়ের কাছটা জ্বালা করছে, বাঁ হাত দিলাম কনুইয়ের কাছে, বুঝতে পারি রক্ত ঝরছে। উঠে দাঁড়াতে যাব, কিন্তু ঘাড়ের ওপর কারো হিমশীতল হাতের চাপ। আমার সর্বাঙ্গে শিরশিরানি, মনে হচ্ছে সর্বাঙ্গে যেন হিম হয়ে আসছে। মাথা কেমন যেন ঝিমঝিম করছে, দু চোখে যেন অন্ধকার নেমে আসছে। ভাবছি, এখনো ভাবতে পারছি বলেই ভাবছি সত্যি বোধহয় ভূতের পাল্লায় পড়েছি আমি, আমিও হয়তো ভূত হয়ে যাব। কেমন যেন ঘোরের মধ্যে আছি আমি। শুনতে পাচ্ছি কারা যেন বিশ্রী সুরে হাসছে। এবারে আমার আবার নতুন উপসর্গ, কারা যেন আমার গায়ে বরফের মতো ঠান্ডা হাত দিয়ে কাতুকুতু দিচ্ছে। এক অস্বস্তিকর পরিবেশ। মনে হচ্ছে আমি যেন নিকষ কালো অন্ধকারের মধ্যে হারিয়ে যাচ্ছি। আমার দম বন্ধ হয়ে আসছে যেন। এই অবস্থার মধ্যে শুনতে পেলাম সাইকেলের ঘন্টার শব্দ। তারপরই কানে এলো কোনো এক পাখির তার স্বর চিৎকার। তারপর শুনতে পেলাম পাখির ডানা ঝাপটানোর শব্দ। ঘন্টা বাজতে বাজতে কোনো সাইকেল আসছে। ঘন্টার আওয়াজ ক্রমশ কাছে আসছে, ক্রমশ কাছে আসছে। কণ্ঠস্বর শুনতে পাই, ওরে মামু আসছে।
হঠাৎ আলো জ্বলে উঠল। কে যেন বলে উঠল, কি বেঁচে আছেন তাহলে? কথা বলতে পারছি না, অথচ বলতে চাইছি। আবার সে কণ্ঠস্বর, আপনার তো বেঁচে থাকার কথাই নয়। বলতে চাইছি আপনি কে, কিন্তু বলতে পারছি না। জানতে চাইছেন আমি কে? আবার কণ্ঠস্বর, চিনতে পারলেন না? আমি নকুড়, আপনার জন্য দুধ দিয়ে চা বানিয়েছিলাম। যাক, আমি এখন যাচ্ছি, সূর্য ওঠার সময় হলো, দিনের আলোয় আমরা থাকতে পারি না। এরপরই মনে হলো কেউ একজন ঘন্টা বাজাতে বাজাতে সাইকেল ছুটিয়ে দ্রুত চলে গেল। আবার চেতনার বিন্দুতে ফিরে এলাম। আমি শুয়ে আছি রাস্তার ধারে ঘাসের ওপর। বুঝতে পারছি রাত শেষ হয়ে আসছে। গাছে গাছে পাখপাখালির ডাকছে, তবে রাস্তার আলোগুলো এখনো জ্বলছে। উঠে দাঁড়াই। কনুইয়ের কাছটায় একটু ব্যথা, দেখলাম সামান্য একটু ক্ষত, একটু রক্ত ঝরছে, এখন শুকিয়ে গেছে। কিছু মানুষের কথা শুনতে পেলাম, কারা যেন আসছে। দেখলাম কজন লোক চলেছে, হয়তো ট্রেন ধরবে। লোকগুলো চলে গেল। বাঁদিকে চোখ পড়ল থামওয়ালা বাড়ি। একটি থামের গায়ে পাথরে লেখা সামন্ত বাড়ি। লেখাটা কেমন অস্পষ্ট হয়ে গেছে, আর বাড়িটা কেমন যেন পোড়ো বাড়ির চেহারা নিয়েছে। বাড়ির বারান্দায় উঠলাম। বারান্দায় ধুলো ময়লা জমে আছে। বন্ধ দরজার কড়া নাড়তেই ভেতর থেকে কথা ভেসে এলো, কে? নাম বলতেই ভেতর থেকে কেউ বলল, হয়তো রবিদাই হবে, দরজা তোর জন্যই খোলা আছে। আমি জানতাম আমার চিঠি পেয়ে তুই নিশ্চয়ই আসবি, ভালোই হয়েছে, আয়। দরজার কপাট ভেজানো ছিল, ঠেলতেই খুলে গেল। ভেতরে পা রাখতে ভ্যাপসা গন্ধে গা গুলিয়ে উঠল। কি হলো? আয়! গলা ফাটিয়ে চিৎকার করে উঠলাম, রবিদা, আমি বেঁচে আছি? এই দেখো আমার কনুইয়ে রক্তের দাগ। বন্ধুরা, কেমন লাগলো আমার এই গল্পটি? যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও, আর আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ঠিক আছে বন্ধুরা, আর যারা গল্প শুনতে ভালোবাসে তাদের কাছে শেয়ার করে দিও। আজকের মতন এটুকুই, আবার পরে আরেকটা গল্পের সাথে তোমাদের কাছে ফিরে আসবো। ততক্ষণের জন্য টাটা।